পাড়া জুতা দিয়া, নষ্ট মোবাইল দিয়া, নষ্ট পুরান চার্জ লাইট দিয়া, নষ্ট হাতের স্টিলের টর্চ লাইট বুট নিতে পারেন, তারা নিতে পারেন।
কি করবা? আমি তো ইয়ে দেই, ফলটা দিই। ফলটা টিকা ঢাকার লোক এর ফলটা থেকে নিয়ে যায়। প্রতিদিন 500-700 এই দিয়ে সংসার চলে আর কি। 400।
চারজন, চারজনের মধ্যে মানে মা বাবা?
না না, মা বাবা না।
ববুল আনার হ্যাঁ।
হ্যাঁ।
যাও।
বেচতে পারেন, লোহা বেচতে পারেন, প্লাস্টিকের বোতল, বালতি ভাঙ্গা, চেয়ার ভাঙ্গা, ছেঁড়া ফাড়া জুতা, নষ্ট পুরান বাটা জুতা, নষ্ট পুরাতন চামড়ের জুতা দিয়া বুট নিতে পারেন, ভাড়া নিতে পারেন। মিশিংয়ের কোনো পুরাতন জিনিস থাকলে বেচতে পারেন, নষ্ট কোনো পুরাতন জিনিস থাকলে বেচতে পারেন, নষ্ট পুরান বই খাতা বেচতে পারেন, মিশিংয়ের যে কোনো লোহা লক্কর থাকলে বেচতে পারেন। প্লাস্টিকের বোতল, বালতি ভাঙ্গা, চেয়ার ভাঙ্গা, সেরা ফাড়া জুতা, নষ্ট মোবাইল, নষ্ট হাতের স্টিলের লাইট, নষ্ট হাত আচার নিতে পারেন। মিশিংয়ের কোনো পুরাতন জিনিস থাকলে বেচতে পারেন।